আসসালামু আলাইকুম। প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025 এর আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূলত আমি আজকের এই ক্লাসটিতে আলোচনা করব আমার বিগত ক্লাসে দেওয়া যে সিন এবং আনসিন যে প্যাসেজগুলো ছিল সেগুলো থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ লাস্ট সময়ের বা লাস্ট মোমেন্টের যে প্রিপারেশন, সেই প্রিপারেশনকে সামনে রেখে আজকে মূলত আমি যে সাজেশনটা দিব, ইনশাল্লাহ এখান থেকে এই যে প্যাসেজগুলো আছে এগুলো পড়লে কমন পাওয়ার সম্ভাবনা খুবই বেশি ইনশাল্লাহ। তো মূলত আমি এই ক্লাসটির আগেও কিন্তু এই প্যাসেজ সম্পর্কে ক্লাসটি দিয়েছি, আপনারা দেখেছেন হয়তো। তো আজকে একটু বেশি স্পেশাল হতে চলেছে, কারণ এখান থেকে আমি বেশ কয়েকটা বাদ দিয়ে জাস্ট এখান থেকে অনেকগুলো বাদ দিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্যাসেজ যেগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমত হচ্ছে আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে দেখছি 2 নম্বরটি এখানে ফুড পিরামিড, ফুড পিরামিড। তারপরে হচ্ছে আপনারা দেখলে বুঝতে পারবেন এখানে যে মার্ক করা আছে কিন্তু এই যে a long time ago Raju, মানে ওই যে অকুপেশন যেটা আছে অকুপেশনের রাজু ফায়ার ফাইটার যেটা সেটা এখানে। তারপরে প্রাধান্য পাচ্ছে হচ্ছে 6, a hare and a tortoise, অর্থাৎ হেয়ার অ্যান্ড টর্টয়েস যে গল্পটা আছে সেটা। এ পার্সনস বার্থডে, এই পরটা হচ্ছে it's most important একটি প্যাসেজ, এ পার্সনস বার্থডে। তারপরে আমরা দেখে নিব যে নাম্বার 8 লিবারেশন ওয়ার মিউজিয়াম, সানশাইন ম্যাগাজিনে যেটা আছে সেটা লিবারেশন ওয়ার, লিবারেশন ওয়ার নিয়ে যেটা বিষয়টা বা যে প্যাসেজটা সেটা। আর সবথেকে শেষের একটা বিষয়ে কথা বলি, সেটা হচ্ছে 10 নম্বরটি বাবুল অ্যান্ড his family. তো সাইক্লোন আইলার প্রথম যে পার্টটা আছে সেটা, এবং এখানে শুধু প্রথম পার্টটা না, এর সঙ্গে দ্বিতীয় পার্টটা ইনক্লুডেড, অর্থাৎ দ্বিতীয় পার্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখন তোমাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলতে চাই যে এখানে যেগুলো দাগানো আছে সেগুলো সবই গুরুত্বপূর্ণ, বাট আমি যেগুলোকে আলাদাভাবে আইডেন্টিফাই করলাম, যেমন food pyramid, a long time ago Raju, a hare and tortoise, a person birthday, liberation museum, আর এটা হচ্ছে বাবুল অ্যান্ড his family, অর্থাৎ সাইক্লোন আইলার যে দুইটা টপিকস আছে ওখানে, লেসন দুইটা আছে সেটা, এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা কিন্তু এগুলো পরীক্ষার আগ মুহূর্তে এই সময় থেকে শুরু করে খুব ভালোভাবে প্র্যাকটিস করবে এবং খুব ভালোভাবে পড়ো। বিশেষ করে এই যে মডেলটা আছে, অর্থাৎ এর যে প্যাসেজটা আছে, এই প্যাসেজটা তোমরা বারবার পড়বা। এখান থেকে রাইট ফর্ম ভার্ব আসার সম্ভাবনা আরো সব থেকে বেশি। সো এগুলো কিন্তু তোমরা খুব গুরুত্ব সহকারে পড়বা। এই পর্যায়ে আমি কথা বলবো আনসিন কম্প্রিহেনশন যেটা আছে, অর্থাৎ আনসিন প্যাসেজ যেটা আছে সেটা নিয়ে। আমি এখানে বেশ কয়েকটা 9টা মতো এর আগের ক্লাসে আমি দিয়েছি, 9টা মতো আনসিন প্যাসেজের কথা আমি বলেছিলাম এখানে। সো এখান থেকে কিন্তু আমি এখানে বাদ দিয়ে জাস্ট 1, 2, 3, 4 and 5, পাঁচটা মাত্র আনসিন প্যাসেজ নিয়ে আমি, বা পাঁচটা মাত্র আনসিন প্যাসেজকে আমি চূড়ান্ত সাজেশন হিসাবে তোমাদের কাছে দিচ্ছি। সেটা হচ্ছে প্রথমটি হলো এই ক্যাপসেলার, ক্যাপসেলার যে গল্পটা আছে সেটা। তারপরটা হচ্ছে লায়ন অ্যান্ড এ মাউস, সিংহ এবং ইঁদুরের যে গল্পটা আছে সেটা। এ পোর উড কাটার। আর 5 নম্বরটা হচ্ছে থার্স্টি ক্রো, একটি তৃষ্ণার্ত কাক, এটা সম্পর্কে। আর পোর উড কাটার হচ্ছে ওই যে একজন গরিব কাঠুরের যে গল্পটা আছে ফেয়ারি, সেটা। আর সবশেষে যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে যে বাংলাদেশ সম্পর্কে, Bangladesh is our motherland. এই যে এখানে যে দাগানো যে চারটা 1, 2, 3, 4 and 5, পাঁচটা সরি, এই নয়টা থেকে এই পাঁচটি পড়লে এই পাঁচটি থেকে আসার সম্ভাবনা কিন্তু খুবই বেশি। তো তোমরা সিন এবং আনসিন যেগুলোর কথা বললাম, এইগুলো তোমরা মোস্টলি খুব ভালোভাবে পড়বা, তাহলে দেখা যাচ্ছে এখান থেকে কমন পাবা। আর তোমরা যদি প্যাসেজ কমন পাও তাহলে তোমাদের আনসার করাটা খুব সহজ হবে। সো প্যাসেজ দিয়ে কিন্তু তোমাদের আলাদাভাবে ফোকাস করতে হবে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।